আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশে এবং প্রবাসী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি একটা পরিক্ষিত আমল নিয়ে আসলাম। এখানে দুইটি আমল আছে পরীক্ষিত, দুটো আমল আপনাদেরকে দিচ্ছি। বিশেষ করে যাদেরকে কুকুরে কামড় দেয়, এই কুকুরের বিষ কিভাবে আপনারা নষ্ট করবেন, আপনারা আমার ডাক্তারের কাছে জানেন, অনেকজনের কাছে জানেন, ইসলামিক চিকিৎসা কিভাবে আপনারা কুকুরের বিষ নষ্ট করবেন। আপনার একটা বাটির মাধ্যমে অল্পগুলো বালু নেবেন, বালু নেওয়ার পরে যাকে কামড় দিয়েছে ওকে সামনে বসিয়ে আপনি এই বালুর মধ্যে আপনার বৃদ্ধ আঙ্গুলটা দিয়ে এই আঙ্গুলটা দিয়ে নাড়াচাড়া দিবেন, দুরূদ শরীফ তিনবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার পড়ে এই আয়াতটা পাঠ করবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আয়াত সাতবার পড়বেন, সাতবার পরে সাতটা দম দিবেন। যদি লবণের মধ্যে যদি কোনো কুকুরের পশম পাওয়া যায়, হ্যাঁ, তাহলে ফেলে দিয়ে আবার লবণ নেবেন, আবার লবণ নিয়ে আবার তিনবার দুরূদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, সাতবার ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আবার এটাতে সাতবার পরে সাতটা দম দিবেন। আবার দেখবেন লবণ যদি আবার পশম পাওয়া যদি পাওয়া যায়, আবার লবণ পালাই দিবেন, আবার লবেন, আবার এভাবে করবেন। যদি না পাওয়া যায় পশম, তাহলে মনে করবেন আলহামদুলিল্লাহ তার বিষ নষ্ট হয়ে গেছে। এই লবণটা তাকে বলবেন সকালে সকালে খালি পেটে এটা খাবার জন্য। এভাবে সাত দিন খাইলে ইনশা আল্লাহ তার বিষ পরিপূর্ণ নষ্ট হয়ে যাবে, সে সুস্থ হয়ে যাবে। তো আমার তদবিরটা যদি ভালো থেকে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তা দ্বিতীয়ত হচ্ছে, যদি কারো মাথা ব্যথা করে, যদি কারো প্রচণ্ড মাথা ব্যথা হয়, হ্যাঁ, যদি কারো প্রচণ্ড মাথা ব্যথা হয়, এক্ষেত্রে কী করবেন, তার কপালটা চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রেখে দুরূদ শরীফ পড়ে তিনবার পড়ে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহিযিরু, এটা পড়বেন। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহযিরু, এটা পড়বেন। এটা সাতবার পরে সাতটা দম দিবেন, হাত ছেড়ে দিবেন, আবার হাত ধরবেন, আবার ছেড়ে দিবেন, আবার ধরবেন। আপনারা এভাবে আমলটা শেষ করবেন ইনশাআল্লাহ মাথা ব্যথা কমে যাবে। এই দুটি আমল দিলাম, অবশ্যই আপনি ফলাফল পাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে আমার তদবিরটি, অবশ্যই আমার কাছ থেকে এজাজত নেবেন, আদর মায়া ভালোবাসা আমি এজাজত দিব। একটা লাইক একটা কমেন্ট করে দিলে, সাবস্ক্রাইব করলে এজাজত হয়ে যাবে। তদবিরটা করে দেখতে পারেন, ফলাফল পাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।